ক্ষেত্রে ফেব্রুয়ারি মাস কিন্তু জয় জয়কর করবার জায়গা। কারণ হচ্ছে এই ফেব্রুয়ারি মাসে রবি প্লাস মঙ্গল প্লাস বুধ প্লাস শুক্র থাকবে আপনার একাদশভাবে। এই একাদশভাবে থাকার জন্যে আপনার ক্ষেত্রে দ্বিতীয় পতি হয়ে আপনার ক্ষেত্রে অর্থনৈতিক পরিকাঠামো প্রচুর হারে বৃদ্ধি করবে। এটা কিন্তু নক্ষত্র ভিত্তিক আলোচনা, এটা কারোর কিন্তু ব্যক্তি ব্যক্তিগত জন্মচার নয়, তাও বলছি ব্যক্তিগত জন্মচার নয়, কিন্তু তোমার নক্ষত্র ভিত্তিক আলোচনা থাকবে। কোন কোন নক্ষত্র? পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী, যারা জন্মেছেন বৃহস্পতির মহাদশায়, শনির মহাদশায় এবং বুধের মহাদশায়, তাদের ক্ষেত্রে বলবো। কিন্তু যেহেতু শনির এখন বর্তমান মীন রাশির ক্ষেত্রে সাড়ে চলছে, সেই সাড়ে কিন্তু ভোগ কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। এর কিন্তু প্রতিকার অবশ্যই করা যায়, গার্ডনেস অবশ্যই করা যায়। গার্ড বলতে গেলে আপনার ক্ষেত্রে আপনার শীতে যেমন চাদর গায়ে দেওয়া হয় বা কম্বল গায়ে দেওয়া হয়, সেটাও সেফটি। বর্ষায় যেমন ছাতা মাথায় দেওয়া হয় সেরকম সেফটি, এটাই। তবে এই নয় যে আমি আপনার ভাগ্য পরিবর্তন করে দেবো, এটা কিন্তু কখনোই হয় না। যেমন সবার কপালে ভাগ্যে যেমন লটারি থাকে না, যেমন আমার ভাগ্যে লটারি নেই, আমি তাই লটারি আমি কাটি না। কর্মটাকে, আমার কর্ম আছে, কর্ম করে খেতে হবে, সেটা আমার কপালে হবে, আমি সেটাই কিন্তু করি। যাই হোক, এই যে মীন রাশির ক্ষেত্রে প্রথমে যেটা আসবো, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ফেব্রুয়ারি মাস কেমন যাবে। আগেই বলবো, শনি কিন্তু আপনার সম্পদ নক্ষত্রে গমন করছে, আপনার একাদশপতি, এবং আপনার ভাগ্যপতি তুঙ্গি অবস্থায়। তাই বলে সবাই কি পাবেন মীন রাশির ক্ষেত্রে? সঙ্গে থাকুন, জানতে পারবেন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে প্রচুর হারে ডেভেলপমেন্ট, অর্থ বলুন, সেভিংস বলুন, সর্বস্ব সফলতা বলুন, আপনি কিন্তু পাবেন। তার মধ্যে একটা কিন্তু থাকবে, সাথে সাথে কিন্তু প্রতিকার প্রতিবিধান যদি করে থাকেন তবেই কিন্তু এর শুভ ফল পাবেন। সাথে সাথে প্রতিকার কি? দক্ষিণা কালিকা কবচম ধারণ করলে কিছুটা মুক্তি লাভ পাওয়া যাবে। শুভ যেমন প্রচুরেরও হতে পারে, অশুভ কিন্তু প্রচুরেরও কিন্তু হতে পারে। তা রবি যেমন নাম দেয়, সেটা বদনামও দেয়, আবার সুনামও দেয়। যেমন আমাদের লাদেন ছিল হচ্ছে কে ছিল? বিশ্ব বদনামের জায়গা লাদেন। আর আমাদের সুভাষচন্দ্র বসু কে ছিলেন? সারা বিশ্বের লোক চিনত তাকে।
এই একই জিনিস কথা বলতে চাইছি। রবি নামটাই আপনার যদি খারাপ হয় পুরোটাই খারাপ হবে, যদি ভালো হয় পুরোটাই ভালো হবে, বুঝতে পারলাম? তা যাই হোক, মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে পূর্বভাদ্র নক্ষত্রের ক্ষেত্রে অর্থনৈতিক পরিকাঠামো অবশ্যই করে দারুণ জায়গায় ডেভেলপমেন্ট করবে বা আপনার ব্যক্তিগত অর্থলাভ প্রচুর হারে হবে। যে কোনো বিষয়ে আপনি সাকসেস করবার জায়গা, সুযোগ সুবিধা আপনি পাবেন। এবারে আসবো আপনার এই যে সেভিংসটা কেন হবে, কারণ হচ্ছে আপনার দ্বিতীয় পতি এবং দশম পতি, ভাগ্যপতি সরি ভাগ্যপতি এবং দ্বিতীয় পতি সে তুঙ্গি অবস্থায় একাদশ ভাবে দৃষ্টি করছে সে দ্বিতীয় ভাবকেই। তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক পরিকাঠামো কিন্তু অবশ্যই করে ভালো দেবে, ফেব্রুয়ারি মাসে মিলিয়ে নেবেন। যোগাযোগ মাধ্যম প্রচুর বন্ধু বান্ধব, প্রচুর মানুষের সহিত পরিচয় পরিচিতি, প্রচুর মানুষের সহিত সাক্ষাৎ আলাপ, যোগাযোগ মাধ্যমটা প্রচুর সাকসেসফুল জায়গা। যোগাযোগ মাধ্যম, বন্ধু বলুন, ব্যবসা বলুন, চিঠিপত্র আদান প্রদান বলুন, প্রেম যদি করে থাকেন বা ভালোবাসা যদি হয়ে থাকে, খুব কাছাকাছি, খুব দূরবর্তী জায়গা নয়, খুব কাছাকাছির মধ্যে আপনার কিন্তু বিবাহ হতে পারে। তার সহিত পরিচয় তৈরি করে আপনার ক্ষেত্রে কিন্তু তার সহিত পরিচয় পরিচিত করে আপনার বিবাহ কিন্তু সুসম্পন্ন হতে পারে। সাকসেস তৃতীয় পতি একাদশে সাকসেস পাওয়ার জায়গাটি আপনি কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু পেতে পারেন এই তৃতীয় পতি একাদশে। আবার দেখুন চতুর্থ পতি বুধ, সেই কিন্তু একাদশে। মীন রাশির পূর্বভাদ্রপদ নক্ষত্রে সে বৃহস্পতি কোন নক্ষত্রে রয়েছে? আপনার জন্ম নক্ষত্র রয়েছে। এটা একটা নেগেটিভ জায়গা কি বলতে পারি, মায়ের শারীরিক দিক থেকে প্রেরণ, মায়ের শরীর যেন ঠিক ভালো যাচ্ছে না, মাকে নিয়ে খুব সমস্যায় ভুগতে হচ্ছে, বাড়ির মধ্যে একটা অশান্তি ভোগ করতে হচ্ছে, আপনাকে আপনাকে সেটা স্ট্রাগল করতে হচ্ছে, আপনাকে সেটা স্ট্রাগল করে সব কিছু মিটমাট করতে হচ্ছে। পরিচয় পরিচিতি মানে নিজস্ব গৃহের মধ্যে একটা যেন একটা ট্র্যাপে পড়ে যাওয়া, কেউ যেন আপনি কোথায় যাচ্ছেন কাউকে কৈফিয়ত দিয়ে যেতে হচ্ছে, কোথায় করছেন আপনাকে কৈফিয়ত দিয়ে যেতে হচ্ছে, আপনি স্বাধীনতাটা কিন্তু হারিয়ে ফেলেছেন। লক্ষ্য করে দেখবেন এটা কিন্তু মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে কিন্তু ঘটছে। কোন নক্ষত্র? পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে এটা বলছি। এবার দেখুন পঞ্চম প্রেম বিদ্যা এবং নিজস্ব ইনকাম করবার মনোভাব, ইনকাম করবার চেষ্টা, ইনকাম করবার অগ্রগতি, তাদের ক্ষেত্রে কিন্তু সাফল্য মন্দির তৈরি করবে। তার ক্ষেত্রে কিন্তু সাকসেসফুল জায়গা সে কিন্তু পাওয়ার একটা যোগ বা কানেকশান তার কিন্তু রয়ে যাচ্ছে। যেহেতু পঞ্চমকে দেখছে, আপনার মনোবলকে দেখছে, আপনার মনকে দেখছে, আপনি কতটা করতে পারেন।
আপনার চেষ্টাটা কতটা বৃদ্ধি করবে, আপনার মনের মধ্যে একটা প্রতিহিংসা জাগবে, আমাকে করতে হবে, আমাকে পারতে হবে। তবে একটা কথা বলবো, যাদের মীন রাশি বা মীন লগ্ন আছে এই প্রতিকারটা অবশ্যই পারলে করে নেবেন, যদি মনে হয়, জোরজবরদস্তি কিছু নেই। যদি মনে হয় দক্ষিণা কালিকা কবচম ধারণ করতে পারলে আপনার ক্ষেত্রে শ্বাসের কিছুটা প্রকোপতা ভাই কমবে। আপনার শীত লাগছে, আপনাকে কম্বল চাপিয়ে দেওয়া, তা বলে বাইরে শীত কি কমে গেছে তা নয়। আপনার সেফটি আপনার কাছে। একটা গার্ডনেস অবশ্যই করে করতে পারেন, আপনার ক্ষেত্রে ভালো ফল পাবেন। যেমন পয়লা ফেব্রুয়ারি পূর্ণিমা তিথি রয়েছে, করতে পারেন। এবং সাতাশ তারিখে রয়েছে হচ্ছে সাতাশ তারিখে থাকবো আমি, আমার পয়লা ফেব্রুয়ারিও থাকবো কিন্তু আমি, পারলে যোগাযোগ করবেন যদি ইচ্ছা হয়। তো আগে চার বিচার করা হবে, তারপরে প্রতিকার প্রতিবেদন। তো ভাগ্য যদি মনে হয় যে ভাগ্য তারা চেঞ্জ করবে, তাহলে কিন্তু আসবেন না, একদম না। আমি ভাগ্য চেঞ্জ করতে পারি না, আমি গার্ড করতে পারি মানুষকে। আপনার চলার পথকে, দুর্গম পথকে কিছুটা সুগম করতে পারি। কোন লাইনে গেলে ভালো হবে, কী নিয়ে পড়াশোনা করলে ভালো হবে, কোন ব্যবসা করলে ভালো হবে, কোন ক্ষেত্রে সাকসেস পেতে পারেন, বা কোন কর্ম করলে আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট হওয়ার জায়গা রয়েছে, কোন কর্ম করলে ব্যবসা করলে আপনি ডেভেলপমেন্ট আপনার সূত্রপাত রয়েছে, কোন বিষয়ে পড়াশোনা করবেন, কোন বিষয়ে ব্যবসা করবেন, এবং জন্মচার বলবে। তারপরে দেখবো, তারপর প্রতিকার প্রতিবেদন কার্ড দেওয়া যাবে। হয়তো আপনি হেঁটে যাচ্ছেন, প্রতিকার মানে আপনার হাতে বাইক দিয়ে দেওয়া, যেতে হবে আপনাকে। বা ষষ্ঠ রয়েছে কেতু, ঋণের কিন্তু দায়ভার প্রচুর বেড়ে যাচ্ছে। কেন? সে থাকছে হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে থাকছে কেতু, এবং ষষ্ঠ কিন্তু ষষ্ঠপতি কিন্তু আবার একাদশও রয়েছে। চাকরি পাওয়ার জায়গা রয়েছে, কর্মের জায়গায় সত্য থাকবে, ঋণের জায়গা থেকে একটু সুরাহা পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রে দারুণ ডেভেলপমেন্ট রয়েছে। কি কি ব্যবসা? কাপড়ের ব্যবসা, মনোহরের ব্যবসা, মনোহরের ব্যবসা এবং কাপড়ের ব্যবসা, লোহা লক্করের ব্যবসা, ইলেকট্রিক্যাল পেয়ার পাসের ব্যবসা, এগুলো কিন্তু সাকসেস পাওয়ার জায়গা রয়েছে। কিন্তু লোহা লক্করের ব্যবসা সাকসেসফুল রয়েছে পূর্বভাদ্র নক্ষত্রে। অষ্টম পদে শুক্র একাদশে, ফাটকা অর্থ রোজগার, ফাটকা কিছু ভাবের অর্থ ইনকামের জায়গা, সেটা মাতুল ঘর হতে পারে, পিতৃঘর হতে পারে। কর্মের জায়গাতে কিছু ফাটকা না খাটা অপ্রত্যাশিত অর্থ আপনার ক্ষেত্রে পেতে পারেন। কর্মের জায়গায় দারুণ সাকসেস, যে কর্ম করবেন সেই কর্ম সাকসেস, বিশেষ করে ইলেকট্রিক্যাল পারপাসের কর্ম, মঙ্গলজনিত, অগ্নিজনিত, পাওয়ার জনিত কর্মর ক্ষেত্রে সাকসেসফুল জায়গা পাওয়া যাবে। কর্মক্ষেত্রে নিজের কর্ম লাভ হবে, সেটা বাড়ি থেকে কিছুটা কাছাকাছি, খুব দূরে যাবে না। আয় ভাব প্রচণ্ড হারে শুভ, ব্যয়টা হবে কিন্তু হুটহাট করে ব্যয় হতে পারে পূর্বভাদ্র নক্ষত্রের ক্ষেত্রে। এবার আসবো উত্তর ভাদ্রপদ শনির মহাদশায় জন্ম।
তার কি ফল হতে পারে? তার কিন্তু স্ট্রাগেলটা কিন্তু প্রচণ্ড বাড়বে, কর্মটা প্রচুর হতে হবে। যদি কর্মটা হতে পারেন তবেই কিন্তু সেভিংস আপনার দ্বারা সম্ভব। যদি কর্মটা না হন সেভিংস কিন্তু আপনার হবে না। কর্মটা হতে হবে। কর্ম আপনি ঠিকমতো করতে পারেন সাড়ে সাতের মধ্যে, সাড়ে সাতের মধ্যে এখন স্ট্রাগেলটা এখন আপনার প্রচণ্ড সাড়ে সাতের প্রভাবটা বেশি পাচ্ছেন, ভোগ করছেন। পূর্ব ভাদ্রপদ কিন্তু অনেকটাই রিকভার করেছে, কিন্তু উত্তর ভাদ্রপদ কিন্তু প্রচুরটা ভুগছে, ভুগতে হচ্ছে। হুম কারণ তার স্ট্রাগেলটা বেড়ে গেল, শনি তার জন্ম নক্ষত্রে, জন্ম লগ্নের নক্ষত্রে বসে গেল, তাহলে পরিশ্রম তো বাড়বো বাড়াবেই। শনি হচ্ছে লোহার গাড়ি, ঢিকিস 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 করে চলবে, লোহার গাড়ি যেমন যায় আর কি, ওর তো ইঞ্জিন নেই আর টায়ারও নেই, ঢিকিস ঢিকিস করে চলবে লোহার গাড়ি, বুঝতে পারলাম? এবার হচ্ছে আপনার সেভিংস কেমন হবে। সেভিংস অবশ্যই করে কিছুটা হলেও আগের তুলনায় বৃদ্ধি হবে, কিন্তু স্ট্রাগল করতে হবে। যোগাযোগ মাধ্যমটা ভালো থাকবে, যোগাযোগ মাধ্যম নিয়ে কোনো রকম সমস্যা নয়। আমি পুরো উত্তর ভাদ্রপদ নক্ষত্রকে বলবো, আগে বলবো সাহসিত প্রতিকার করুন, সবকটাকেই বলছি, পারলে করবেন, এতে কিছুটা হলেও ভালো থাকবেন। হয়তো কিছুটা খরচা সাপেক্ষের ব্যাপার রয়েছে, অবশ্য ব্যাপার রয়েছে, এটা তারাপীঠ মহাশ্মশানে করতে হয় বা যোগাযোগ করতে পারেন যদি মনে হয়, তো জোর জবরদস্তি কিচ্ছু নেই। নতুন যোগাযোগ অবশ্যই করে আসবে, নতুন বন্ধু পেতে লাভ, ভালোবাসার জায়গা পাওয়া যাবে। এবার হচ্ছে চতুর্থ ভাব যদি আসি, তার মানে ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ সাতাশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই মায়ের জায়গা থেকে খুব ভালো জায়গা। কর্মের জায়গা যেমন ভালো জায়গা, মাতৃস্থানেও খুব ভালো জায়গা। মায়ের থেকে হেল্প এতটাই পাবেন ভাবার বাইরে। মায়ের থেকে প্রচুর হারে হেল্প। মাকে বললে মাটা গাড়ি কিনে দাও, মা গাড়িটা কিনে দেবে, বাবা দেবে না। হয়তো মাটা মাটা বাড়ি বানাও, বানিয়ে দেবে, মা দেবে। মায়ের থেকে হেল্প চাইবেন, আপনি হেল্পটা পাবেন, এটা কিন্তু ভালো। কিন্তু স্ট্রাগল কিন্তু আমি বলবো নিজে খেটে যদি করতে পারেন মজা কিন্তু ভাই আলাদা। হুম আমি যে ইউটিউবটা খুলেছি প্রচুর স্ট্রাগল করে, প্রচুর কষ্ট করে, মজা কিন্তু আলাদা। খুলেছি সে দু হাজার পনেরো সাল থেকে খুলেছি, কিন্তু প্রপারলি যে জায়গাটা করতে পেরেছি দু হাজার তেইশ সাল থেকে করেছি। এই করতে গিয়ে কিন্তু আমার কালঘাম ছুটে গেছে, প্রচুর পরিশ্রম করতে হয়েছে। পরিশ্রম ছাড়া কোনো কিছু সাকসেস যদি কেউ হট করে পেয়ে যায় তাকে মজা কিন্তু পাওয়া যায় না। নিজে খেটে করলে মজা কিন্তু আলাদা। তা চতুর্থভাবে আপনার গৃহসুখের জায়গা রয়েছে, সেটা নিয়ে সমস্যা কিছু আসছে না। বিদ্যাস্থানে ডেভেলপমেন্ট, পিঁপড়ের জায়গা থেকে ডেভেলপমেন্ট, ইনকামের জায়গায় ডেভেলপমেন্ট করবে, খাটতে পারেন। শত্রু কি করবে? ছাব্বিশ সাতাশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট সাত আট নয় দশ এগারো, জন্ম শপথ বিপদক্ষেম নক্ষত্রে। কর্মের জায়গায় যদি কিছু তেমন আসে তেমন সেরকম কিন্তু ক্ষতি ক্ষয়ক্ষতি করবার জায়গা নেই। শত্রু আপনি কিছু করতে পারবে না, আর গ্যারান্টেড।
ব্যবসা ক্ষেত্রে যারা রেডিমেডের ব্যবসা করছো বা লোহা লক্করের ব্যবসা করছো, ওষুধের ব্যবসা করছো, বই খাতা পেন যা ব্যবসা করে ইটিসি ব্যবসা ভালো ফল দেবে। কিছু কিছু সময় ইনকামের জায়গাটা ভালো জায়গায় রয়েছে। ভাগ্যভাব বলা যেতে পারে ভালো শুভ, ভাগ্যপতি শুভ রয়েছে, কারণ একাদশে ভাগ্য যেটা চাইবে সেটা হওয়ার সাকসেসফুল জায়গা রয়েছে। কর্মভাবটা খুবই শুভ, আয়ভাব আরও শুভ, ব্যয়ভাবটা একটু সমস্যা থাকবে। এবার হচ্ছে রেবতী নক্ষত্রে তার কি ফল? বুধের দশায় জন্মেছেন, তা বুধের দশায় জন্মে থাকে রেবতী নক্ষত্রের ক্ষেত্রে যেটা আসবে সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে রেবতী হচ্ছে বুধের দশায় জন্মেছেন, তার ক্ষেত্রে শারীরিক দিক থেকে নার্ভের কিছু সমস্যা আসতে পারে, পেটের সমস্যা কিছু আসতে পারে, পেট পেট পেটের কিছু সমস্যা আসতে পারে। এবং যেহেতু এখানে মঙ্গলটা কানেক্টেড করে ফেললো, আপনার ক্ষেত্রে মঙ্গল শোভনা নক্ষত্র কানেক্টেড করছে, মঙ্গল শোভনা নক্ষত্র কানেক্টেড করছে, বৃহস্পতি থাকছে পনেরো বছর, শনি থাকছে উত্তর ভাদ্রপদ। তার মানে বুধ যদি হয়, বুধের হচ্ছে অতিমিত্র নক্ষত্র থাকছে শনি, খুব শুভ জায়গা, এবং মঙ্গল থাকছে হচ্ছে শ্রবণা নক্ষত্রে। মানে আপনার ক্ষেত্রে কি নক্ষত্র দেখে নিই, তো আপনার সাতাশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ, জন্ম সম্পদ বিপদ খেম প্রত্যয় নক্ষত্রে গমন করে প্রত্যাখ্যান করবার জায়গা বা প্রত্যাখ্যান আপনাকে করতে হবে। যেহেতু মীন রাশির ক্ষেত্রে আপনার মঙ্গল থাকছে হচ্ছে ইলেভেন হাউসে থাকছে, সেটা কিন্তু থাকছে আপনার ক্ষেত্রে প্রত্যাখ্যান বা ত্যাগ করবার জায়গা রয়েছে, ত্যাগ আপনাকে কিছু করতে হবে। আপনার ক্ষেত্রে এখানে চতুর্থ দ্বিতীয় পতি হয়ে একাদশে সে ত্যাগ করে হলেও ইনকামের জায়গা থাকবে। নতুন করে বন্ধু পেতে লাভ হতে পারে, নতুন করে বন্ধু পেতে লাভ হতে পারে, কিন্তু বন্ধু আবার কিছু কিছু সময় কিন্তু অসাকসেস জায়গা দেখাচ্ছে, কারণ হচ্ছে শুক্র থাকছে শতভিষা নক্ষত্রে, ভালো নক্ষত্রে নয়, একটু সমস্যা থাকতে পারে। বন্ধু বান্ধবের জায়গাতে খুব ভালো ফল দেখছি না। মাতৃ জায়গা থেকে যদি আসি, সাতাশ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অতিমিত্র নক্ষত্র, খুব ভালো জায়গায়। মাতৃস্থানের জায়গা থেকে ভালো জায়গা, গৃহসুখের জায়গা থেকে ভালো জায়গা রয়েছে। বিদ্যাস্থানা ডেভেলপমেন্ট থাকবে, কর্মের জায়গায় শত্রুতা এলেও তেমন কিছু ক্ষয়ক্ষতি করবে না। ঋণ পরিশোধ আপনার ক্ষেত্রে কিন্তু হবে। ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি, কিছু কিছু সময় অর্থ ফাটকা লাভ, এবং আপনার ক্ষেত্রে ভাগ্য সুফলে দেওয়া যেতে পারে। ভাগ্য একটা যেটা রয়েছে, যেটা বললাম প্রত্যাখ্যান প্রত্যাহার করার কানেকশন রয়েছে। কর্মভাব শুভ ফল দেবে, চাকরি পাওয়ার যোগ রয়েছে, এবং আয়ভাবটা অতীব শুভ। ব্যয়ভাব থাকবে হচ্ছে কোনো জায়গা থেকে হিসাব করে বন্ধু বান্ধবের সঙ্গে মিশতে হবে। আর আগামী পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থাকবো তারাপীঠ মহাশ্মশানে। ওই দিন পূর্ণিমা তিথিতে তারাপীঠ মহাশ্মশানে হোমযোগ কেয়ার যে কোনো গ্রহ প্রশমিত করা হবে। প্রায় যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।